আসসালামু আলাইকুম। আজকে মেশিন থেকে ডিম বেরোবে, বাচ্চা বেরোবে, তো এখানে বুডার জার সেট করতে হবে। আপনারা জানেন আমার খামার একটু জায়গা আমি কম, এখানে অলরেডি একটা ব্যাচ বোর্ডিং শেষ, এটা আজকে সতেরো দিন চলতেছে। ওইদিকে তো আমার খাঁচা ডিমের পাখিগুলো আছে, আর এখানে তার একটা ব্যাচ বোর্ডিং চলতেছে আজকে সাত দিন। আর এই জায়গাটুকু আছে, আর এইখানে একটা জায়গা আছে যেটা আমি অলরেডি বুডার সেট করবো। এখানে প্রায় পৌনে তিনশো বাচ্চা বেরোবে ইনশাল্লাহ। তো বুডারটা সেট করতে হবে, তাই এখন সেট করবো। তো কীভাবে বুডারটা আসলে সেট করি, কতটুকু মাপ নেই, কী দিয়ে করি এবং কন্ট্রোলার কীভাবে আপনারা সেট করবেন তাই দেখাবো। কতটুকু তাপমাত্রা রাখতে হয়, কয়টা লাইট দিলাম, সব কিছু দেখতে পারবেন। তো ইনশাল্লাহ দেখতে থাকুন, যাবেন। প্রথমেই দেখতেছেন এখানে আমি একটা কার্টুন নিয়ে নিয়েছি, এই কার্টুন দিয়ে আমি বোর্ডারটা সেট করবো এখন। তো আপনারা দেখতে থাকুন, আশা করি এখান থেকে কিছু শিখতে পারবেন। তো তার জন্যই দেখতে থাকুন। এটা এর আগেও আমরা এটা দিয়ে করেছিলাম। এটা ওই পাশে আছে, ওই পাশে। তো ইট লাগবে কার্টুনের আসলে সাপোর্ট দেওয়ার জন্য ইট লাগবে। ইটগুলো কালেক্ট করতে থাকি। আমরা দেখেন এই ইটগুলোকে কিন্তু ভাইরাস মুক্ত করার জন্য জীবাণুনাশক ব্যবহার করতেছি, কেননা বোর্ডারে কোনো ভাইরাস যেমন আক্রমণ না করতে পারে এর জন্য যা যা করা দরকার তাই কিন্তু করতে হবে। আর এখানে আমি যে কার্টুনটা নিয়েছি, এই কার্টুনটা আপনার লম্বায় হবে বারো হইতে তেরো ফিটের মতো লম্বা হবে কার্টুনটা। তো আমরা যদি এটাকে গোলাই করি তাহলে কতটুকু এসে দাঁড়াবে, আপনার কত সর্বোচ্চ চার ফিট বাই চার ফিটের মতো দাঁড়াবে গোলাই করলে। আর হাইট, হাইটটা দেখেন, হাইটটা কিন্তু এই কার্টুনটার না মাপ দিলে দেওয়া যাবে, অসুবিধা নেই। তো আমরা এই কার্টুনটা গোলাই করবো না পুরোপুরি। এখানে কত আছে, বিয়াল্লিশ ইঞ্চি, তিন বারো ছত্রিশ আর হলো তাই সাড়ে তিন ফিট, মোটামুটি চার ফিটের কাছাকাছি আর কি। আর হাইটটা নিয়েছি, হাইটটা এটা মনে হয় আড়াই ফিটের মতো আছে না, হ্যাঁ, আড়াই ফিট আছে, উনত্রিশ তিরিশ আর কি আছে। তো হাইটটা একটু বেশি হলে কি হয়, তাপটা ধরে রাখতে পারে আর কি, খুব ভালোভাবে ধরে রাখতে পারে, যেহেতু বোর্ডিংয়ের সময় আসলে তাপটা দরকার হয়। আর আমরা কন্ট্রোলটাও ব্যবহার করি, আপনারা জানেন, এতে করে বিদ্যুৎ সাশ্রয় হয়, ওভার টেম্পারেচার হয় না, যতটুকু দরকার যেটা সেট করে দেবো সেটাই চলবে। তো এখানে কয়টা লাইট দিব, কয়টা কী করবো ওটা আপনারা দেখতে পাবেন।
না লাইট দরকার নেই। তারপরে এখানে আমরা এখানে কিন্তু আরেকটা বিষয় আমরা বলে নিই, এখানে কিন্তু একটা সাদা লাইটও দেবো, কেননা যেহেতু আমরা কন্ট্রোলার ব্যবহার করি, কন্ট্রোলার তাপ হয়ে গেলে অটোমেটিক লাইটটা অফ হয়ে যায়, তখন কিন্তু অন্ধকার হয়ে যায়, মানে বোর্ডারের জায়গাটা অন্ধকার হয়ে যায়, পাখিগুলো ভয় পায় এবং চিল্লাচিল্লি শুরু করে। এই জন্য একটা সাদা লাইট আমরা সবসময় মানে এটা জ্বলবে, এটা বন্ধ হবে না, কারণ বোর্ডারের লাল লাইটগুলো বন্ধ হয়ে যাবে কিন্তু সাদা লাইট বন্ধ হবে না। এই সিস্টেমটা আপনারা করে রাখতে হবে, নাহলে কিন্তু পাখি ভয় পাবে, পাখি পাখি খাবার খাইতে যাবে না, তো সমস্যা হতে পারে। হ্যাঁ হতে পারে কি হবে, এই জন্য আপনারা একটা সাদা লাইটও দিয়ে রাখবেন। তো কীভাবে আমরা বোর্ডারটা সেট করতেছি এবং কীভাবে লাইটগুলো হোল্ডারগুলো সেট করবো, কতটুকু দূরত্ব আমরা দিব, কতটুকু উপরে আমরা লাইটগুলো লাগাবো, সবই দেখতে পারবেন। সাথে থাকুন, আশা করি কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। পাখিগুলো সব খাবার দেওয়া আছে। মাগরিবের পরে সন্ধ্যার দিকে সবগুলো পাখিকে খাবার দেওয়া হয়েছে। আপনারা জানেন আমি একদিন বয়স থেকে মোটামুটি তিরিশ দিন পর্যন্ত, অনেক সময় ডিম পর্যন্ত ব্রয়লার স্টার খাবারটা খাওয়াই থাকি। এরপরে পাখির দ্রুত ওয়েট আসে, ইনশাআল্লাহ তাড়াতাড়ি ডিমও পাওয়া যায়। আপনারা জানেন লাস্ট কিছুদিন আগে আমি মাত্র পঁয়ত্রিশ দিন বয়সে ডিম পেয়েছি। তো আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। এখনও প্রায় ওই পাখিগুলো এইটি পার্সেন্ট উপরে ডিমে চলে আসছে, হয়তো কয়েকটা আসে নাই, কিন্তু খুব ভালোই রেজাল্ট পাচ্ছি। ডিমের সাইজ ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ডিমের সাইজটা ভালো আছে, আশা করি ভালো বাড়বে। তো তারটা টানানো হইতেছে। আর এখানে একটা ইট দিয়েছি ভিতরে, সেটা গুঁড়োর মধ্যে। এই আমার লিটার হিসাবে আমরা কী ব্যবহার করি? লিটার হিসাবে দেখেন এখানে আমরা এখন যেটা ব্যবহার করতেছি সেটা হলো কাঠের গুঁড়ো। কাঠের গুঁড়া, কাঠের গুঁড়োটা কিন্তু আমরা মেল থেকে নিয়ে আসা এটাকে শুকিয়ে বস্তা করে রেখে দিই, তারপর প্রয়োজন মতো ব্যবহার করি। এখানে আপনারা চাইলে ধানের তুষটাও ব্যবহার করতে পারেন, তবে ধানের তুষটার দামটা একটু বেশি পড়ে যায়। আর একটা সমস্যাও আছে, ওটা প্রায় সময় দেখা যায় কি আপনার ধানের তুষটার মধ্যে ভিজে যায় তাড়াতাড়ি, দুর্গন্ধ বেরিয়ে যায়। আর এই লিটারটাও দেখেন আমরা কিন্তু জীবাণুনাশক স্প্রে দিয়ে মানে যে ভাইরাসগুলো জীবাণুগুলো আছে এগুলো আমরা কিন্তু ধ্বংস করার চেষ্টা করতেছি। তো বাইরে আমরা যে জিনিসটা ব্যবহার করবো সব কিছু কিন্তু আমরা এই কাজটা করে নেবো, কোনো রিস্ক নেওয়া যাবে না, কোনো রিস্ক নেওয়া যাবে না। দেখেন কি মজা করে উড়াউড়ি করতেছে, খুব উড়াউড়ি করতেছে, ওটা খুব মজা লাগে। তো লিটারের উপরে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হলো অনেকে পেপার দেয়, পেপার দিলে কি হয় আপনার একদিনের বাচ্চা তো জিরো বাচ্চা, ওদের পাটা একেবারে নরম থাকে, ওরা ওই পেপার দিলে পাটা স্লিপ করে, পাটা এগিয়ে যায়, একেবারে পাখিগুলো ইনজুরি হতে পারে। আমরা যেটা ব্যবহার করি সেটা হলো সালার চট, পাটের যে চটগুলো আছে, সালার বস্তা আছে, ওগুলো আমরা ব্যবহার করি। একটাই দেখা যাচ্ছে অনেকবার ব্যবহার করা যায়, বোর্ডিং শেষ ধুয়ে পরিষ্কার করে রেখে দিলে ওটা আবার ব্যবহার করা যায়। এখানে আমরা দুইটা চট ব্যবহার করবো, কাজ চলতেছে।
তো কাজ কিছুটা আগে ফেলছি। এখানে দেখতে পাচ্ছেন এখন আমরা দুটো কাইম দিয়ে দিয়েছি, মানে কার্টুনের উপরে ওই লাইটগুলো সাপোর্ট দেওয়ার জন্য লাইটগুলো ঝুলাতে হবে, সেই জন্য এখানে দুটো কাইম দিয়ে দিয়েছি বাসে পৌঁছি। এখানে আমরা একটা লাইট দেবো, লাল লাইট, মাত্র একটা লাইট কিন্তু এখন এনাফ। একশো পাওয়ার একটা লাইট দেবো, টোটাল আমাদের দুটো ফোল্ডার লাগবে, একটা একশো পাওয়ারের লাইটের জন্য যেটা তাপ উৎপাদন করবে, যেটার সাথে কন্ট্রোলার সেট থাকবে, আর একটা সাদা লাইট যেটা আগে বলেছি এই সাদা লাইটটা আরেকটা ইয়েতে থাকবে। এই দুটো লাইট হলে একটা কঞ্চি দিলেও পারতাম, কিন্তু দুটো কঞ্চি দেওয়ার কারণ হলো এখানে আমরা আবার জায়গাটা ঢাকে রাখবো, মোটামুটি উপর একটু ঢাকার জন্য এখানে আমরা যে পেপার কিংবা অন্য কার্টুন অথবা কাপড় যেটা ব্যবহার করি, যেমন ঢাকতে গেলে সাপোর্ট পাই, এই জন্য আমরা দুইটা কঞ্চি দিয়েছি। অলরেডি মোটামুটি আমরা ফোল্ডারগুলো সেট করে ফেলছি, দেখতে পাচ্ছেন। এখন এই ফোল্ডারের সাথে যে তারটা জয়েন হবে ওটা কাজ চলতেছে। আর যেটা আসলে আসল যে জিনিসটার কথা বলবো সেটা হলো কন্ট্রোলারটা কীভাবে সেটিং করবেন। অনেকেই আসলে জানতে চান কন্ট্রোলারটা কোন তারের সাথে কোন তারটা লাগাবো। তো প্রথমে তারটা দেখাবো আগে, মানে কন্ট্রোলারের ইয়েটা দেখাও আগে, কন্ট্রোলারের ইনপুট আউটপুট
আউট
কথা বলো অসুবিধা নেই।
হুম এটা লাইন ঢুকবো আর এটা বের হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার এই যে লাল আর কালো যে তারটা দেখছেন এদিক দিয়ে মানে ইলেকট্রিক লাইনটা ঢুকবে, আর এখান থেকে সে আবার এখান থেকে বের করে দেবে।
ইন এটা ঢুকবো।
তো এটা হলো ফোল্ডারে যাবে, এই আউটপুটটা ফোল্ডারে যাবে সরাসরি, যে ফোল্ডারটা আমরা দেবো ওই ফোল্ডারে যাবে আউটপুটটা। আর এই যে ইনপুট যেটা আছে এটা আপনার কারেন্টের যে লাইনটা ওটার সাথে এই দুইটা তার জয়েন্ট হবে। তো এইভাবে আমরা সেট করতেছি, আপনার দেখতে হবে। অবশ্যই এই লাইনগুলো তারগুলো লাগাতে গেলে আপনারা একটু ভালো করে দিয়ে নেবেন, লুজ কালেকশন কিন্তু স্পায়ার করবে, একেবারে একটু দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। খুবই সতর্কতার সহিত কাজগুলো করতে হবে। আর জয়েন দেওয়া শেষ হলে পরে টেপটা ভালো করে লাগিয়ে নেবেন এবং চেক করবেন মানে কোনো তার যেমন বাইরে না থাকে, কারণ এখানে কাজ করতে আসলে পরে যদি কোনো লুজ কালেকশন থাকে কিংবা কোনো সমস্যা হয় তাহলে কিন্তু শর্ট খেতে পারেন। তো এই লাইনটা লাগানো হয়ে গেলে আমরা পরে কাজগুলো দেখাবো, কীভাবে আমরা কত তাপমাত্রায় কন্ট্রোলারটা সেট করবো সেটা দেখাবো, দেখতে থাকুন। আশা করি আপনার কন্ট্রোলার ব্যবহার করতে কোনো সমস্যা হবে না। আর এই কন্ট্রোলারটা এখন দেখছেন আপনারা ওই আউটপুটটা লাগানো হচ্ছে, আউটপুট যে দুটো তার আছে ওই দুটো তার ফোল্ডারের সাথে, ফোল্ডার যে দুটো তার ওই দুটো তার সাথে লাগতেছে। এই কন্ট্রোলারটা আপনারা অনেকেই মানে কোথায় পাবেন এটা চায় না, এটা আপনার মানে যে আশেপাশে বাজার কিংবা জেলা শহর, উপজেলা শহর অথবা বড় ইলেকট্রিক দোকানে এগুলো আপনার খুব সহজে পেয়ে যাবেন। আর যদি না পান বিভিন্ন অনলাইনে দেখবেন অনেক বিক্রি করে ওখানে পেয়ে যাবেন। আর দাম এটা আসলে তিনশো থেকে মোটামুটি চারশোর মধ্যে পাওয়া যায়, চারশো না সাড়ে তিনশোর মধ্যে পাওয়া যায়, তিনশো সাড়ে তিনশোর মধ্যে পাওয়া যায়। অনলাইনে অনেক কষ্ট সহ এক তো কিন্তু ভালো, খুবই ভালো, আমি ভালোই পেয়েছি। আমার একটা কন্ট্রোল দিয়ে মোটামুটি আমি এখন চলছে, কোনো সমস্যা হচ্ছে না। ধরেন ওই ওই যেটা আমার ওখানে যে বইটা চলছে ওখানে বুড়ি চলতেছে, ওখানে অনেক লাইট আছে, ওই কন্ট্রোলটা কিন্তু এখানে করে নিয়ে আসছি। ওখানে দুটো লাইট ছিল, এখন ওই লাইটটা শুধু রাতে জ্বালানোর জন্য, দিনের দরকার নেই। আর এখানে তো দিন রাতে দুটি লাগে। তাহলে দেখতে পাচ্ছেন এখানে যে সাদা লাইটের যে ফোনটা ওটা কিন্তু এখানে ফিট হয়ে গেছে। আমাদের বলছিলাম দুটো পঁচিশ মিনিট দেবো, তাই করা হয়েছে। অলরেডি তাহলে কি হলো, আমাদের বোর্ড সেট করা হয়ে গেল। বোর্ড বলতে এখানে যে তিনটা আমরা দিয়েছি, কার্টুন দিয়ে নিচে দিয়েছি আমরা মিটার হিসেবে কার্টুন করবো, তারপরে দিয়েছি চট, তারপর আমরা লাইট সেটিং করে ফেলছি। এখানে অবশ্য আমরা তিনটা ফোল্ডার ব্যবস্থা করছি, যেটা আমরা একটা সাদা লাইট দুইটা লাল লাইট ব্যবহার করবো শুধু রাতে, রাতে জন্য লাইট ব্যবহার করবো, রাতে হলো মানে ঠান্ডা পরিবেশ থাকে, আর দিনের বেলা আমরা একটাই ব্যবহার করবো। অনেক সময় আমরা রাতে একটা করতে পারি, হুম প্রয়োজন বুঝে। তো এখন প্রচুর গরম, তো দেখতে পাইলে আপনারা। এখন আমরা একটু জ্বালিয়ে আপনাকে দেখাবো, এখন তো ফিটিং কীভাবে করছি কীভাবে করছি দেখাবো, আর লাইট জ্বালিয়ে দেখাবো। আর হলো এখানে কত তাপমাত্রা আপনারা কন্ট্রোলারটা রাখবেন বোরিং বোরিং কালীন সময় সেটা দেখে দেবো, একটু ভিতরে দেখতে থাকুন। একটা যাব আমরা দেখতে পাচ্ছেন এখানে লাইট জ্বালিয়ে দিয়েছি, এটা কিছু লাইট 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 সাদা দিয়েছি, তারপর মনে হয় দুইটাই কথা আছে, যা বলেছে। কত কত এখানে দেখতে পাচ্ছেন এখন এটা প্রথমে দিলে এটা কত থাকবে এটা দেখার বিষয় না, আমরা কত রাখবো। আমরা আমরা জানি যে আমরা প্রথম দিন বাচ্চার যে বয়স, তা আমরা এখানে কত রাখি? ছত্রিশ, ছত্রিশ বরাবর ছত্রিশ রাখলে হয়।
সঠিক।
তো আমরা ছত্রিশ করে নেবো। কোথায় কোথায় চাপলে কি হয় নতুন করে আবার দেখা দেবো। এখানে লাইট একটু কম আছে, লাইটটা ভালো করে দেখা যাচ্ছে না, এখানে লাইটটা ধরি, পয়েন্টগুলো একটু ভালো করে দেখা যাচ্ছে।
উপরে
এই দেখেন এখানে দুইটা বাটন আছে, হ্যাঁ দুইটা বাটন আছে। যে বাটনটা উপরের দিকে তাক করা, এটা দিলে আপনি কিন্তু উপরে যাবেন, মানে পয়েন্টগুলো উপরে উঠবে। আর যে বাটনটা নিচের দিকে আছে ওই বাটনটা যদি আপনি চাপেন পয়েন্ট নিচে নামবে। তো এখানে আপনি যেটা দিবেন ওটা দিয়ে তারপরে ওখানে ওপরে কোনো সিস্টেম নেই। আপনি ধরেন বাটন উপরটা চাপতে থাকলেন, চাপতে চাপতে আপনি যেই জায়গাতে যান গিয়ে ছেড়ে দিবেন, ওটা অটোমেটিক নিয়ে নেবে, সাথে সাথে নিয়ে নেবে। তো আমরা এখন ছত্রিশ দিছি, আর আমরা উপর দিছি ছত্রিশ, আর আমরা নিচে দেবো কত?
পঁয়ত্রিশ।
নিচে দিছি পঁয়ত্রিশ পাঁচ, পঁয়ত্রিশ দুই তিন চার পাঁচ, মানে পাঁচ মানে কমলেই লাইটটা অটোমেটিক জ্বলে যাবে।
হুম।
আবার পঁয়ত্রিশ হলেই লাইট, ছত্রিশ হলেই লাইটটা মানে বন্ধ হয়ে যাবে। তো আপনারা দেখেন এখানে অলরেডি লাইটের কাছাকাছি সেন্সরটা নেওয়ার কারণে আপনার দ্রুত মানে তাপটা আসতেছে। পঁয়ত্রিশ ছত্রিশ, দেখেন বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, কিন্তু এখনো বাড়তেছে কেন? ওই যে সেন্সরটা আবার কিন্তু কমতেছে, ছত্রিশ চলে আসতেছে, ছত্রিশ নিচে নেমে গেছে, আবার কিন্তু চলে গেল, মানে পঁয়ত্রিশ হয়েছে আর আবার চলে গেল। তো কন্ট্রোলার কাছে নিলে কিন্তু দ্রুত তাপ বাড়বে, মানে ইয়েটা সেন্সরটা আবার সরে গেল, ছত্রিশ হলে পরে যাবে, আবার সরিয়ে দিছি, তাপমাত্রা কমতেছে। এই জন্য এই কন্ট্রোলারটা খুবই দরকারি একটা জিনিস, এটা বুড়ার আপনার সবসময় ব্যবহার করবেন। আশা করি আপনার ব্রুডিং ভালো হবে। আপনার পাখি কিন্তু এখান থেকে মৃত্যুর হার অনেক কমানো যায়, আপনার বিদ্যুৎ যে খরচ ওটাও কিন্তু সেভ করা যায়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।